সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই। আওয়ামী লীগের ডাকা প্রথম সমাবেশ গেল আর কি, সমাবেশ সমাবেশ তো না, লিফলেট এবং প্রচারপত্র বিতরণ গেছে আজকে। লিফলেট এবং প্রচারপত্র বিতরণ, লিফলেট এবং প্রচারপত্র বিতরণে হয়তোবা অনেকে চিন্তা করেছিল বা যারা আওয়ামী লীগ বিরোধী আছে, যারা বর্তমান সরকারে আছে, এই ফ্যাসিবাদী ছাত্র সংগঠন, তারা চিন্তা করেছিল যে হয়তোবা আওয়ামী লীগের একদম কেউ মাঠে নামবে না। কিন্তু আমরা দেখলাম যে মোটামুটি যে এতভাবে এরা অপশাসন চালাচ্ছে বাংলাদেশে, যে বাংলাদেশে গুম, খুন, হত্যা, বাংলাদেশের আওয়ামী লীগের জয়গান বা জয় বাংলা বললে বা জয় বাংলার একটা ছবি দেখলে, শেখ মুজিবুরের শেখ হাসিনার একটা ছবি দেখলে, হুম ফেসবুকে মানে তার মোবাইলে যদি ShaikhHasina এবং শেখ মুজিবুরের কোনো ছবি দেখে, তারপরেও কিন্তু সেই হায়নারা তাদের উপর হামলা করতেছে, চরমভাবে আঘাত করতেছে, এমনকি মৃত্যু মানে এমনকি হত্যাও করতেছে। অনেককে কিন্তু হত্যা করেছে এভাবে শেখ মুজিবুরের শেখ হাসিনার নাম নেওয়াতে বা শেখ মুজিবুরের শেখ হাসিনার ছবি অন্তত মোবাইলে থাকাকালীন বা থাকার জন্য অনেক আওয়ামী লীগের প্রার্থীদের বা আওয়ামী লীগের ভক্তবৃন্দদের হত্যা করেছে সেই নরপিশাচের বাচ্চারা, সেই জানোয়ারের বাচ্চারা হত্যা করেছে। এভাবে অনেক নিরীহ মানুষদের হত্যা করেছে। সেই ভয় ভীতি উপেক্ষা করে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশে লিফলেট বিতরণ এবং প্রচারপত্র বিতরণ আওয়ামী লীগের পক্ষ থেকে যে ফেব্রুয়ারির ফেব্রুয়ারির যে প্রথম সপ্তাহে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অর্থাৎ ফেব্রুয়ারি এক প্রথম ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বা প্রচারপত্র বিতরণ, এই বিতরণের কার্যক্রম কিন্তু চলতেছে। অলরেডি আপনারা দেখছেন যে প্রথম ফেব্রুয়ারিতে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাহসী আওয়ামী লীগের প্রার্থীরা বা সাহসী আওয়ামী লীগের ভক্তবৃন্দ বৃন্দরা বা সাহসী আওয়ামী লীগের নেতা নেত্রীরা তারা কিন্তু লিফলেট বিতরণ করেছে। কাদের রক্ত চক্ষু উপেক্ষা করে আপনারা তো বুঝতে পারছেন যে একদম সাপের গর্তে সাপের গর্তে বসে তারা কিন্তু এই লিফলেট বিতরণ করেছেন। যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা লিফলেট বিতরণ করেছেন বা যারা এই কাজে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদেরকে সংগ্রামী সালাম এবং সংগ্রামী তাদেরকে সংগ্রামী সালাম অ্যাকচুয়ালি, যে আসলে তারা যে কাজটা করেছেন যে বাংলাদেশে নজির হয়ে থাকবে। হুম যে এত দেখেন চারিদিকেই। আচ্ছা, আমি দেখাচ্ছি কয়েকটা জায়গায় যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলো, অনেক জায়গায় লিফলেট বিতরণ করেছে। হ্যাঁ, আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের লিফলেট গাজীপুর জেলায় লিফলেট বিতরণ হয়েছে। হুম এই যে আওয়ামী লীগের একদম আওয়ামী লীগের যে পেজ আছে সেই পেজের ভিডিও কিন্তু আমরা দেখতেছি, যে আপনারা দেখেছেন যে গাজীপুর জেলায়, হ্যাঁ, গোপালগঞ্জে হয়েছে, সিলেটে হয়েছে, অনেক জায়গায় এভাবে আপনাদের অনেক দেখানো যাবে, ঠিক আছে, অনেক এভাবে দেখানো যাবে ইনশাল্লাহ। তো যারা চিন্তা করেছিলেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ নাম নেওয়ার হয়তো বাংলাদেশে কেউ থাকবে না একুশ বাইশ বছরে, সে উনি উনিশশো পঁচাত্তর সালের মতো সিস্টেম করেছিলেন, আপনারা হয়তো চিন্তা ভাবনা করেছেন যে উনিশশো পঁচাত্তর সাল করে দেবো বাংলাদেশ, সেই পথে কিন্তু হেঁটেছিল বাংলাদেশের শত্রুরা বা আওয়ামী লীগের শত্রুরা। কিন্তু হয়তোবা আমাদের আমরা আশাবাদী যে সেই পথে মানে আওয়ামী লীগকে সেই মানে একদম সে অন্ধকার জগতে ঠেলে দিতে পারবে না। কারণ কি বর্তমান ডিজিটাল যুগ, বর্তমান অনেক মানুষ সচেতন, বর্তমান মানুষ সবকিছু বোঝে এবং সবকিছু জানে। হ্যাঁ, প্রশাসনের রক্ত চক্ষু এবং হায়না, হায়না আছে, হায়না তো বোঝেন, হায়না তো বোঝেন যে বর্তমান হায়না কারা, যে এই বৈষম্য বিরোধী তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের, হ্যাঁ মানে ছাত্র সংগঠন যা যারা সম্পূর্ণভাবে বাংলাদেশ বিরোধী, একদম টোটালি বাংলাদেশ বিরোধী, ফ্যাসিবাদী ফ্যাসিবাদী ছাত্র সংগঠনের সেই নেতা নেত্রীরা এবং সেই সংগঠনের সমর্থকরা কিভাবে বাংলাদেশের আওয়ামী লীগের প্রতি বা আওয়ামী লীগের প্রার্থীর প্রতি, আওয়ামী লীগের ভক্ত বৃন্দদের প্রতি কিভাবে ওত পেতে বসে আছে যে কোথায় জয় বাংলা স্লোগান হয় সেখানেই তারা তারা প্রতিহত করবে, সেখানেই তারা তাদেরকে হত্যা করবে। এইভাবে তারা প্ল্যান এঁকে বসে আছে। সেই জামাত শিবির, সেই বিএনপি, সেই বৈষম্যবিরোধী ছাত্র সংগঠন, আপনারা দেখেছেন যে বাংলাদেশের মিনিমাম বত্রিশটা দল, মিনিমাম বত্রিশটা দল বাংলাদেশের আওয়ামী লীগের পিছনে লেগেছে, মিনিমাম বত্রিশটা দল আওয়ামী লীগের পিছনে লেগেছে। তারপরে আমরা মনে করি ইনশাল্লাহ কোনো কিছুই করতে পারবে না। শুরু হয়ে গেছে কিন্তু মোটামুটি সাহস নিয়ে আমাদের আওয়ামী লীগের ভক্তরা বা শেখ মুজিবুরের সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা সাহস নিয়ে আজকে রাস্তায় বেরিয়ে এসেছিল, রাস্তায় বেরিয়ে এসেছিল। দেখেছে না বাংলাদেশের মানুষ? না, এটা বলবে অথবা অনেক জায়গার নিউজ কিন্তু আসেন। আপনারা জানেন যে গ্রামে গঞ্জে থেকে, গ্রামে গঞ্জ গঞ্জ থেকে যে ছেলেপেলেরা বা যে আওয়ামী লীগের ভক্তরা বা জয় বাংলার ভক্তরা বা জয় বাংলা প্রেমীরা বা বাংলাদেশ বাংলাদেশ প্রেমীরা আর কি, হ্যাঁ, বর্তমান আওয়ামী লীগরা আমরা বলি, আমরা যারা এখন একটু দূরে আছি বা আমরা যারা ই আছি মানে সরকারের থেকে দূরে আছি, বাংলাদেশ থেকে দূরে আছি, বা আমরা যারা হ্যাঁ মানে সরকারের চোখে যারা খারাপ, তারাই হলো বাংলাদেশের একমাত্র দেশপ্রেমী। আওয়ামী লীগ বাংলাদেশের দেশপ্রেমী, এটা বলা লাগে না, এটা মানে কাউকে পরীক্ষা দেওয়া লাগবে না, কাউকে এক্সামও দেওয়া লাগবে না। আওয়ামী লীগ যে দেশপ্রেমী একটা সংগঠন বা আওয়ামী লীগ যে দেশের জন্য কাজ করে, এটা হয়তোবা কারো কাছে আমাদের এক্সাম দেওয়ার দরকার নাই। অথবা এখন বর্তমান অনেক হম ফ্যাসিবাদী মানে ফ্যাসিবাদী যারা আছে, যারা ক্ষমতায় আছে, মানে অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ রাষ্ট্র ক্ষমতা দখল করে যারা বসে আছে, যারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে মানে বিভিন্নভাবে আওয়ামী লীগকে মানে দোষারোপ করার চেষ্টা করেছে, চেষ্টা করতেছে, বিভিন্নভাবে আওয়ামী লীগ প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে নামে বিভিন্নভাবে মানে বিভিন্নভাবে দুর্নাম বদনাম রটানোর জন্য চেষ্টা করতেছে, হয়তোবা তারা একদিন, হ্যাঁ তারা একদিন হয়তো বুঝতে পারবে যে এই ধরনের মিথ্যাচারের ফলাফল কি হতে পারে। দেখেন এই যে আমাদের আওয়ামী লীগের ভাই বোনদের হ্যাঁ যে লিফলেট বিতরণ কিন্তু কার্যক্রম সারা বাংলাদেশ ব্যাপী লিফলেট বিতরণ কার্যক্রম কিন্তু একদম চলছে, দেদারসেই চলছে ইনশাল্লাহ। হ্যাঁ আজ এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। তারপর আমার আওয়ামী লীগের যে ভাই বোনেরা, যে আমার আওয়ামী লীগের যে ভাই বোনেরা যারা সাহস নিয়ে, যারা রক্তচক্ষু, এই সরকারের রক্তচক্ষু যারা উপেক্ষা করে যারা সাহস নিয়ে রাস্তায় এসেছিল, তাদেরকে সংগ্রামে সালাম, সংগ্রামে সালাম দিলেও তাদের ছোট হবো। আপনারা দেখেন যে অনেক অনেক এভাবে আপনি অনেক পোস্ট পাবেন, যে পোস্টগুলো সত্য সত্য পোস্ট পাবেন, আপনি শত শত পোস্ট পাবেন যেগুলো রক্তচক্ষু, হ্যাঁ সেই হায়নাদের, নরপিশাচদের, বাংলাদেশ বিরোধী, দেশ বিরোধী, বাংলাদেশ ধ্বংসকারীদের, বাংলাদেশ ধ্বংসকারী, ওরা হচ্ছে বাংলাদেশ ধ্বংসকারী, বাংলাদেশটাকে একদম ধ্বংস করে দিয়েছে। মাত্র এই ছয় মাসে বাংলাদেশের মিনিমাম মিনিমাম দশ বছর বাংলাদেশকে পিছনে ফেলেছে। এই ছয় মাসে মিনিমাম এই কুলঙ্গাররা মিনিমাম এই বাংলাদেশকে দশ বছর পিছনে ফেলেছে, মিনিমাম দশ বছর। আপনারা দেখেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগের সন্তানেরা, শেখ মুজিবুরের ভক্তরা বা শেখ মুজিবুরের সৈনিকেরা এখন শুরু হয়েছে ইনশাআল্লাহ। যখন মানে উঠে দাঁড়িয়েছে, যখন ঘুরে দাঁড়িয়েছে, মানে আর কেউ থামিয়ে রাখতে পারবে না। প্রশাসন দিয়ে কাজ হবে না, প্রশাসন দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারবে না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে জয় বাংলা বললেই সেই পাকিস্তানি হানাদার বাহিনী গুলি করত, জয় বাংলা বললেই পাকিস্তানি হানাদার বাহিনী গুলি করত। সেই আমরা কি বলতে পারি না যারা ইসের আওয়ামী লীগের ভক্ত আছে বা আওয়ামী লীগের প্রার্থী আছে বা আওয়ামী লীগের লোকজন আছে, আমরা কি বলতে পারি না সেই উনিশশো একাত্তর সালের সেই রাজাকার বাহিনী এখন ক্ষমতায়? কারণ কি, জয় বাংলা শুনলেই রাজাকার বাহিনীর নাকি ঘুম হারাম হয়ে যায়। জয় বাংলা শুনলে, জয় বাংলা স্লোগান শুনলে নাকি এই রাজাকার বাহিনীর প্যান খুলে যায়, প্রস্রাব করে দেয়। জয় বাংলা শোনার লগে লগে এই রাজাকার বাহিনী, এই মানে নরপিশাচ বাহিনী নাকি প্রস্রাব করে দেয়, এমন মনে হয়েছে। মানে আমরা বলতে পারি যে যারা জয় বাংলাকে, যারা জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করতে চায় বা যাদের কাছে জয় বাংলা স্লোগান ভালো লাগে না, জয় বাংলা স্লোগান শুনলেই যাদের গায়ে জ্বালা ধরে, জয় বাংলা স্লোগান শুনলেই যারা যাদের মেজাজ খারাপ হয়, আমরা নিঃসন্দেহ বলতে পারি এটা পাকিস্তানের প্রেতাত্মা। হান্ড্রেড পার্সেন্ট আমরা নিঃসন্দেহ বলতে পারি this is Pakistan প্রেতাত্মা। পাকিস্তান প্রীতি বাংলাদেশে চলবে না, বাংলাদেশে পাকিস্তান প্রীতি চলবে না। হ্যাঁ, বাংলাদেশে পাকিস্তান প্রীতি, this is final. যারা পাকিস্তান প্রীতি করবে বাংলাদেশে, বাংলাদেশে যারা পাকিস্তান প্রীতি করবে তাদের অবস্থা ভয়াবহ হবে, খুব ভয়ানক হবে। কারণ কি, পাকিস্তান অনেকে বলে, যারা এই যে বর্তমান বলছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, হ্যাঁ আমরা অবশ্যই বলবো ঢাকা ঢাকা ঢাকা, কিন্তু এরা আবার বলতেছে যে ইসলামাবাদ মানে পাকিস্তান না দিল্লি, দিল্লি পাকিস্তান না দিল্লি, আমরা তখন অবশ্যই বলবো দিল্লি দিল্লি দিল্লি। হ্যাঁ পাকিস্তান না ভারত, আমরা তখন বলবো অবশ্যই ভারত। কারণ কি, ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছিল, আর এই পাকিস্তান, পাকিস্তানের হানাদার বাহিনী, পাকিস্তানের নরপিশাচ বাহিনী, পাকিস্তানের রাজাকার, পাকিস্তানের সেই সেনাবাহিনী বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে শহীদ করেছিল, তিরিশ লক্ষ মানুষকে গুলি করে করে মেরেছিল এবং প্রায় তিন লক্ষ মা বোনের ইজ্জত লুটেছিল। আমরা নিঃসন্দেহ বলতে পারি, আমরা নিঃসন্দেহ হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে যখন বলবে এই রাজাকার বাহিনী বাংলাদেশের বর্তমান ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট ইউনূস সরকার, এই এই ফ্যাসিস্ট ইউনূস সরকার, আসিফ নজরুল ফ্যাসিস্ট, আসিফ নজরুল মিথ্যাবাদী প্রতারক, ধোঁকাবাজ আসিফ নজরুল যখন বলবে যে দিল্লি, যখন বলবে যে ভারত না পাকিস্তান, আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো পাকিস্তান, পাকিস্তান, আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো ইন্ডিয়া, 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 অর্থাৎ ভারত, ভারত, আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো ভারত। কারণ কি, যে পাকিস্তান আমাদের চির দুশ্মন, পাকিস্তান কখনো বন্ধু হতে পারে না, পাকিস্তান সরকার বা পাকিস্তানের জনগণ বাংলাদেশের বন্ধু হতে পারে না। আপনারা দেখেছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ হয়েছে, হ্যাঁ সেভাবে বাংলাদেশের মানুষ আপনারা জানেন যে মানে হাজার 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 আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রার্থীদের, আওয়ামী লীগের ভক্তদের, আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারদের, হাজার হাজার, হ্যাঁ হাজার হাজার নেতাকর্মীদের মানে কোনো মামলা ছাড়াই, কোনো মামলা হচ্ছে না, কোনো মামলা ছাড়াই তারা কিন্তু ধরে ধরে জেলখানায় প্রেরণ করতেছে, জেলখানায় ভরতেছে। তারপরেও তারপরেও হ্যাঁ মানে সাহসিকতার সহিত বা সাহস নিয়ে যে সমস্ত আওয়ামী লীগের ভাই বন্ধুরা সারা বাংলাদেশ ব্যাপী, দেখেন সারা বাংলাদেশ ব্যাপী, হ্যাঁ আজকে আজকে একটা গণজাগরণের সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, ঠিক আছে। আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশ ব্যাপী, হ্যাঁ বাংলা মানে এই সরকার, বর্তমান সরকার মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের নামে কালিমা লেপনের চেষ্টা করতেছে, বিভিন্ন ধরনের বদনাম, বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এটা বোঝে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। হ্যাঁ মানে এই সরকার যতই যতই তেল বাহানা মানে তাল বাহানা করুক, বাংলাদেশের আওয়ামী লীগের প্রাইম মিনিস্টার ShaikhHasina নামে যতই মিথ্যা রচনা করার জন্য বা মিথ্যা মানে গুজব রটানোর জন্য, কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না, কখনোই বিশ্বাস করবে না। বন্ধু, প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যে বিভিন্নভাবে ShaikhHasina, শেখ পরিবার এবং বাংলাদেশের আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বিরুদ্ধে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে তারা মানে বদনাম দেওয়ার চেষ্টা করছে, বেলেম দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু আওয়ামী লীগের মানে কিন্তু যারা আওয়ামী লীগ প্রার্থী আছে বা আওয়ামী লীগ যারা ভক্ত আছে বা যারা আওয়ামী লীগকে ভালোবাসে বা যারা মিডল পয়েন্টে থেকেও যারা বিচার বিশ্লেষণ করে, তারাও বলবে যে না, আওয়ামী লীগ দুর্নীতি করে নেই, বা দুর্নীতি করলে যদি এই পনেরো বছরে এত হাজার হাজার কোটি টাকা তারা দুর্নীতি করে থাকে, তাহলে এই এত উন্নত উন্নতি হলো কিভাবে? আওয়ামী লীগের একমাত্র আওয়ামী লীগের আমলেই কিন্তু উন্নতি হয়েছে, ঠিক আছে? বিএনপির আমলে উন্নতি হয় নাই। বিএনপির আমলে কি উন্নতি হয়েছে? আওয়ামী লীগ সে বিদ্যুৎ রেখে গেছিল চার হাজার চার হাজার মেগাওয়াট, আর সেই বিএনপি ক্ষমতায় এসে তা সেটা ছত্রিশশো মেগাওয়াটে নামিয়েছিল। তার মানে কি যে তারা খাম্বা বিজনেস করে বা তারা খাম্বা ব্যবসা করেছিল, কিন্তু বিদ্যুৎ দিতে পারে নাই। খাম্বা বিজনেস পর্যন্তই তাদের বিজনেস সীমাবদ্ধ ছিল। তারা কিন্তু বাংলাদেশের তেমন কোনো দৃশ্যমান কোনো উন্নতি দেখাইতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগ সরকার যে দৃশ্যমান উন্নতি দেখিয়েছে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য ডিগবাজি দিয়ে যে পরিবর্তন করে দিয়েছে, এটা এটা কোনো মানে খোশ গল্প না, এটা এখন বাস্তব, একদম চিরন্তন সত্য। বাংলাদেশের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, যে বঙ্গে আপনি যান না কেন, রাস্তাঘাটের যে আমূল পরিবর্তন, রাস্তাঘাটের যে চেহারা পরিবর্তন হয়ে গেছে, বিভিন্ন ধরনের ব্রিজ, কালভার্ট, বিভিন্ন ধরনের এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, আপনার হাই রোড, হাইওয়ে, হ্যাঁ, বিভিন্ন ধরনের হাইওয়ে, আপনার মেট্রো রেল, ট্রেন লাইন কি নাই, হ্যাঁ, টানেল কি নাই, সেই পদ্মা সেতু, হ্যাঁ, কি নাই, সেটা বিশ্বের সাথে চ্যালেঞ্জ করে ShaikhHasina পদ্মা সেতু করেছে, হ্যাঁ, পদ্মা সেতু করেছে। আর খালেদা জিয়া এবং বিএনপি বলেছিল এই পদ্মা সেতু তো কেউ উঠেন না, হ্যাঁ, এটা কিন্তু জোড়াতালি দিয়ে বানিয়েছে, টুস করে পড়ে যাবে কিন্তু, এটা কিন্তু খবরদার, এই পদ্মা সেতু উঠেন না। কিন্তু দুর্ভাগ্য যে বিএনপির যে নেতা নেত্রীরা খালেদা জিয়ার কথা মানে মানে নেই, তারা অমান্য করেছে। হ্যাঁ, মানে দক্ষিণবঙ্গ যারা আছে তারা কিন্তু এই পদ্মা সেতুর উপর দিয়ে যায়। ইভেন এই ফখরুল টখরুল যারা আছে সবাই পদ্মা সেতুর উপর দিয়ে তারা কিন্তু একবার ভ্রমণ করেছে, কিন্তু খালেদা জিয়ার কথা তারা কর্ণপাত করে নাই। ইভেন খালেদা জিয়া বলেছিল যে খবরদার, আপনারা কেউ পদ্মা সেতু উঠেন না, কারণ কি পদ্মা সেতু ShaikhHasina জোড়াতালি দিয়ে করেছে, হ্যাঁ, ওটা বাঁশ দিয়ে করেছে, ওটা ভেঙে পড়ে যাবে, ওটা আর কোনো কাজে লাগবে না, ঠিক আছে। যাই হোক, প্রথম ফেব্রুয়ারির প্রথম যে কর্মসূচি ছিল বাংলাদেশ আওয়ামী লীগের, আমরা মনে করি যে কর্মসূচি সফল হয়েছে, কর্মসূচি সফল হয়েছে। যারা বাংলাদেশের কর্মসূচি সফল করেছে, আওয়ামী লীগের দেওয়া কর্মসূচি যারা সফল করেছে, তাদেরকে সেলো, তাদেরকে সংগ্রামে সালাম। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ যুক্ত হতে চান আমার এই স্ক্রিনে আপনারা কিন্তু যুক্ত হতে পারেন। এখানে দেখেন মানুষের মতো একটা ছবি দেওয়া আছে, ওখানে প্রেস করলে আপনি সরাসরি আসতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখেন যে আপনি যদি অন্ধকারে থাকেন আপনি যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ কি যে এখানে আসলে ডিস্টার্ব হবে যদি আপনি অন্ধকারে থাকেন, যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই। কোন কোন কে কোন এলাকা থেকে দেখছেন একটু যদি মেসেজ করতেন, একটু যদি আপনি যদি কমেন্টে লিখতেন যে কে কোন এলাকা থেকে দেখছেন বা আপনার এলাকায় মানে শান্তির শৃঙ্খলা কেমন বিরাজ করছে। আমরা জানি যে প্রতিদিন বাংলাদেশের মানুষ সূর্য ওঠার আগে, মানে সূর্য দেখার আগে, হ্যাঁ, প্রতিদিন দেখ, ও কি জানো একটা গান ছিল না, হম, প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে প্রতিদিন তোমার কথা হৃদয়ে জেগে, ও আমার দেশ আমার বাংলাদেশ, ঠিক আছে না? কিন্তু এই গানটা এখন হয়ে গেছে কি জানেন, প্রতিদিন এই বাংলাদেশের সূর্য ওঠার আগেই বাংলাদেশের মানুষ এখন এখানে দেখে হ্যাঁ লাশ পচে, মানে এখানে লাশ, এখানে লাশ, অজ্ঞাতনামা লাশ, এখানে লাশ, এখানে লাশ, এখানে লাশ, গলা কাটা লাশ, হ্যাঁ সব গলা কাটা, রক কাটা, পা কাটা, মানে কি যে বিভৎস বাংলাদেশের চিত্র। হ্যাঁ, এটা আমার মনে হয় না যে বিগত ত্রিশ বছরে সেই আটানব্বই সালের মতো হয়ে গেছে। বিএনপি জামাত থাকতে যেমন হয়েছিল না বাংলাদেশ, পাকিস্তানের দিকে যাচ্ছে বাংলাদেশ। পাকিস্তান যেমন মানে এখানে সেখানে বোম ফুটে দেয়, এখানে সেখানে আর্মি আর্মি সেনাবাহিনী, ওদিনে শুনলাম যে উনিশ জন সেনাবাহিনী মারা গিয়েছে, ঠিক আছে? পাকিস্তান মানে পাকিস্তানের দিকে আস্তে আস্তে যাচ্ছে বাংলাদেশ। এখানে সেখানে কোনো বিশৃঙ্খল মানে সম্পূর্ণভাবে বিশৃঙ্খলাময় পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে। বাংলাদেশের সরকার, বর্তমান সরকার সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট তারা ব্যর্থ এই সমস্ত মানে সন্ত্রাসীদের ট্যাকেল দিতে। ShaikhHasina শেখ ShaikhHasina যখন ক্ষমতায় ছিল, অনেক জঙ্গি, অনেক সন্ত্রাসী, দেশ অনেক দেশদ্রোহীদের আটক করেছিল, কিন্তু হঠাৎ করে এই সরকার আসার পরে সেই জঙ্গি, সেই দেশ বিরোধী সন্ত্রাস, সেই সন্ত্রাস, এই সেই রাজাকার বাহিনী সবাইকে ছেড়ে দিয়েছে, রাজাকার মাজাকার সবকিছু ছেড়ে দিয়েছে। Who is this person? রাজাকার মাজাকার সবাইকে একদম ছেড়ে দিয়েছে, ঠিক আছে? এই কারণে দেশে দেখেন একদম সম্পূর্ণভাবে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, সম্পূর্ণভাবে ম্যাসাকার অবস্থা বাংলাদেশে। বাংলাদেশের মানুষের মনে কোনো শান্তি নাই। বাংলাদেশের মানুষ এখন আপনার সন্ধ্যার পরে ঘর থেকে বের হইতে ভয় পাচ্ছে। হ্যাঁ, আর আওয়ামী লীগরা তো সম্পূর্ণভাবে অনিরাপদ। আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রার্থীদের, আওয়ামী লীগের ভক্তদের এখানে সেখানে তারা গুম করে দিচ্ছে, মেরে ফেলতেছে, কিন্তু এর কোনো বিচার হচ্ছে না, থানায় মামলাও নিচ্ছে না। থানায় মামলা যদি নিয়ে থাকে, থানায় যদি তারা মামলা নেয়ও, কিন্তু সেখানে কোনো তদারকি কোনো কিছু নাই। কিন্তু খুনি এবং রাজাকার বাহিনী, খুনি সন্ত্রাসী, খুনি খুনির বাচ্চা, খুনি সন্ত্রাসী, কিন্তু কুলঙ্গরেরা পুলিশের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ধরা পাকড়ের কোনো মানে কোনো কাজই করতেছে না বাংলাদেশের পুলিশ। বর্তমান বিএনপি এবং জামাত যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই বাংলাদেশে বেড়ে গিয়েছে। আমরা যখন একটা নিউজ পেপার খুলি, যখন একটা নিউজ পেপার সকালে যখন একটা নিউজ পেপার দেখি যে শুধু মানে চুরি ডাকাতি খুন খারাপির খবর বেশি, চুরি ডাকাতি খুন খারাপির খবরই আমরা বেশি শুনতে পাচ্ছি। কেন কেন আমরা শুনতে পারবো, মানে এই সমস্ত কথা কেন শুনতে হবে? সকালে উঠে উঠেই আমরা চুরি ডাকাতি এবং খুন খারাপি এবং দেশ ধ্বংসের যে পায়ে পায়ে তারা চলছে, সেই সেই সমস্ত সংবাদ আমরা শুনে থাকি। সকালবেলা ঘুম থেকেই উঠেই, এই যে রাত্রে ঘুমাবে এখন মানুষ, সকালবেলা দেখবে কি যে মানে নিউজ নিউজ পেপার ভরে গিয়েছে যে এখানে খুন হয়েছে, এখানে হত্যা হয়েছে, এখানে চুরি হয়েছে, এখানে ডাকাতি হয়েছে, এখানে লুটপাট হয়েছে, এখানে ছিনতাই হয়েছে, এখানে চাঁদাবাজি হয়েছে। চাঁদাবাজ, ছিনতাই, লুটপাট, দখলদার মানে দখলদার বাহিনী, সব বাহিনী বাংলাদেশে এখন ভরে গিয়েছে। বাংলাদেশের পরিস্থিতি এখন ম্যাসাকারময় অবস্থা। যারা প্রবাসে ছিল, যারা প্রবাসে আছে, দেখেন যে হুট করে হ্যাঁ হুট করে টিকিট ভাড়ার প্রতি এই সরকারের নজর পড়েছে। হ্যাঁ, এই অবৈধ ইউনূস সরকারের প্রতি, ইউনূস সরকারের কত লোভ, কত লালসা। হ্যাঁ, সেই প্রবাসীরা, প্রবাসীদের নাকি এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জ করেছে প্রবাসীদের জন্য। বাটপার, কত বড় একটা বাটপার সিটার আপনি মনে করেন। তো ভিআইপি লাউঞ্জ মাউঞ্জ ওইসব দিয়ে প্রবাসী কি হবে? প্রবাসী দেখা যায় কোনো প্রবাসী পাঁচ বছর পর, কোনো প্রবাসী দশ বছর পর এই এয়ারপোর্ট ক্লোজ করে। শুধু এয়ারপোর্ট ক্লোজ করার সময় একটু ভালো ই করলে হইলো, মানে সুন্দরভাবে কোনো দুর্নীতি মুক্ত ছাড়া ওই এয়ারপোর্টটা ক্রস করতে দিলে হইলো, ঠিক আছে। হ্যাঁ, ভিআইপি পাস দেবে, ভিআইপি সেলুট দেবে বলে প্রবাসীদের। আর প্রবাসীরা এয়ারপোর্টে যাওয়ার পরে পরেই আব্বা আব্বা বলে জড়াই ধরবে, আব্বা বলে জড়াই ধরে কান্দে দেবে। কিন্তু সম্পূর্ণ উল্টাপাল্টা আমরা দেখতেছি। হঠাৎ করে কি হইলো, তিরিশ পার্সেন্ট ভ্যাট বাড়াইছে আপনার টিকিটের উপর, বিমান টিকিটের উপর তিরিশ পার্সেন্ট ভ্যাট বাড়াইছে। ইউনূস কত বড় বাটপার, এই আসিফ নজরুল কত বড় বাটপার, কত বড় চিটার। একটা কথা চিন্তা করেন, কত একটা কথা মনে করেন যে কত বড় চিটার এরা। হম, মানে এখন বিরানব্বই হাজার না চুরানব্বই হাজার টাকা আগে ছিল যা, তার থেকে তার থেকে তিন ডাবল হয়ে গেছে বিমান ভাড়া। সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট বলে ভাঙবে এরা। এরা কি করে, কি করার জন্য দেশ কোন কাজটা করেছে, বাংলাদেশের মানুষের জন্য কোন কাজটা করেছে? করেছে একটা কিছু করেছে আওয়ামী লীগকে খোঁচা দেওয়ার জন্য বা আওয়ামী লীগের প্রাইম মিনিস্টারকে ছোট করার জন্য, হ্যাঁ মানে বিশ্বব্যাপী ছোট করার জন্য, বা আওয়ামী লীগের প্রাইম মিনিস্টারের নাম গন্ধ বা শেখ মুজিবুরের মানে নাম গন্ধ বাংলাদেশ থেকে মুছে দেওয়ার জন্য এরা কিছু একটা করেছে আর কি, কিছু একটা করতেছে, হ্যাঁ কিছু একটা করতেছে। কিন্তু এই ফ্যাসিবাদীদের, হ্যাঁ মানে এরা জানে না যে ShaikhHasina, শেখ মুজিবুর মানেই বাংলাদেশ, এরা জানে না। এরা শিশু, এরা কচি, এরা কচি খোকা। হ্যাঁ, এই খোকাদের, এই খোকাদের নাকে খড় দিবে বাংলাদেশের মানুষ, এই খোকাদের নাকে খড় দিবে বাংলাদেশের মানুষ। এবং সেই সময় অতি নিকটে, সেই সময়টা অতি নিকটে। প্রিয় বন্ধুরা, আমার আওয়ামী লীগের ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর আপনার এলাকার পরিস্থিতি কেমন, বা আপনার এলাকায় যদি কোনো কিছু কোনো ঘটনা ঘটে থাকে আপনি মোবাইলটা সামনে রাখবেন আর আর আপনার কাজ করবেন। বর্তমানে একটা পরিস্থিতি মানে ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে। আপনি একটা গোপন ক্যামেরা কিনবেন, দেখবেন যে অনেক জায়গায় হাইড ক্যামেরা পাওয়া যায়, হাইড ক্যামেরা দেখবেন কিন্তু আপনি হয়তো বা বোতামের মতো লাগায় রাখবেন এখানে, হ্যাঁ আপনি ওখানে ভিডিও করবেন, একটা জায়গাটা অকারেন্স ঘটতেছে, ঠিক আছে, আপনি ওটা ভিডিও করে, আপনি ওটা ভিডিও করে আপনি মোবাইলে ডাইভার্ট করে আপনি কিন্তু ওটাকে আবার মানে একটা যে কোনো একটা ফেসবুক পেজে আপনি শেয়ার করতে পারবেন, বা আমার কাছেও শেয়ার করতে পারবেন। আমার এই মেসেঞ্জারে শেয়ার করলে আমি এখানে যে কোনো ঘটনা, আপনার এলাকার যে কোনো ঘটনা, যে কোনো ঘটনা আপনি শুধু আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। যে কোনো ঘটনা আপনার এলাকার যে কোনো ঘটনা আপনার মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, আমি ওটাকে প্রচার করে দেবো, ঠিক আছে। যে কোনো ঘটনা, জিনিসটা বোঝেন নাই? এখন বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগের মানে কোনো তথ্য, কোনো সংবাদ মানে টিভি চ্যানেলে ছাড়বে না, মানে সেই উইংস, প্রধান প্রধান উপদেষ্টার সেই উইংস, হ্যাঁ, প্রেস উইংস শফিকুল আলম, হ্যাঁ শফিকুল আলম বর্তমান বাংলাদেশের সবচেয়ে মিথ্যাবাদী, সবচেয়ে মিথ্যাবাদী এবং সবচেয়ে মিথ্যা তথ্য যে প্রতিনিয়ত ছড়াচ্ছে, প্রেস উইংস শফিকুল আলম। হ্যাঁ, সেই শফিকুল আলম কিন্তু বাংলাদেশের মানে যা মিডিয়া আছে, মিডিয়ার উপর মিডিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে যে আওয়ামী লীগের কোনো নামগন্ধ যেন তারা প্রচার না করে। কিন্তু আওয়ামী লীগের মিনিমাম দশ কোটি লোক আছে, হ্যাঁ দশ কোটি লোক আছে, দশ কোটি লোকের কাছে দশ কোটি মোবাইল আছে, এরকম দশ কোটি মোবাইল আছে মিনিমাম, দশ কোটি মানুষের কাছে দশ কোটি মোবাইল আছে, ঠিক আছে। এই মোবাইলগুলোই আমাদের টিভি, ওকে, এই মোবাইলগুলো আমাদের টিভি। আপনারা একটা কাজ করবেন, মানে ভিডিও ধারণ করবেন, যে কোনো ভিডিও ধারণ করবেন। যদি আপনি মনে করেন যে না এই ভিডিওটা ছাড়া লাগবে, আপনি আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, ভিডিও করবেন, একটু ছোট ছোট ভিডিও। হ্যাঁ, আপনি মেসেঞ্জারে কিন্তু দশ মিনিটের ভিডিও ভিডিও আসবে না, মেসেঞ্জারে অথবা চার মিনিট বা তিন মিনিটের ভিডিও আসবে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মানে ই করবেন, গুরুত্ব গুরুত্বপূর্ণ যে স্টেপ আছে সেগুলো আপনি নিয়ে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন, আমি এগুলো প্রচার করবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আপনাদের মানে কে কোন জায়গায় আছেন বা কিভাবে দিনকাল কাটাচ্ছেন বা আপনাদের মানে সার্বিক পরিস্থিতি জানাবেন, মাঝে মাঝে জানাবেন। হয়তো আপনি জানাতে পারেন মেসেঞ্জারে ভয়েস দিয়ে জানাতে পারেন, ঠিক আছে, বা আপনি আমার কলে যুক্ত হতে পারেন, ঠিক আছে, বা আপনি আমাকে কল দিতে পারেন, আপনি জানাতে পারেন ভাই। কারণ কি যে আওয়ামী লীগ, আমি আপনি, হ্যাঁ, যারা আমরা আওয়ামী লীগ করি আমরা ভাই ভাই, রক্তের বাঁধনের চেয়ে মানে রক্তের চেয়ে আমাদের সম্পর্কটা অতি অধিক আমি মনে করি। আপনি আওয়ামী লীগ করেন, আপনি মনে করেন সিলেট আছেন, আপনি খাগড়াছড়ি বান্দরবন আছেন, আমি আছি গোপালগঞ্জ, হ্যাঁ, আরেকজন আছে প্রবাসে, সেই আমেরিকা আছে, ইউরোপ আছে, তারপরে মিডল ইস্ট আছে, হ্যাঁ, মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, হ্যাঁ, সব জায়গায়, ইরান, মানে সব জায়গায় আছে, আছে না, বাংলাদেশে আছে না? যে আমরা সবাই কিন্তু যারা আওয়ামী লীগ পন্থী সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা ভাই বোন, ওকে, সবাই আমাদের মানে এক একজনের প্রতি সবাই আমাদের নজর রাখতে হবে, একজন বিপদে পড়লে তার পাশে দাঁড়াইতে হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওতে যদি কোনো কথাবার্তায় ভুল বিয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।